এনিগমা টেলিভিশনের মিউজিক্যাল শো শ্রুতি নন্দন নিয়ে আমি মৌমিতা হাজির হয়েছি আপনাদের সামনে।
আমরা যারা গান গাই বা আমরা যারা সুর করি বা আমরা যারা গান লিখি, তারা আমাদের গানের ভিতরে দিয়ে আমাদের নিজের কথাও বলি আমরা, সেখানে পরের কথাও বলি আমরা।
শেখ সাদি খানের সঙ্গীতায়োজনে মিউজিক্যাল শো শ্রুতিনন্দন।
প্রতিশোধ নিও, অভিশাপ দিও, ভালোবাসা দিও না। আমি মরে গেলে তুমি সুখে থেকো, আমি মরে গেলে তুমি সুখে থেকো, মরণের জ্বালা নিও না।
দেখতে চোখ রাখুন এই মঙ্গলবার ২৩ তারিখ রাত ৮টায় এনিগমা টিভির ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে।
জানালা খুলে দেখি দাঁড়িয়ে গেছো কৃষ্ণ চূড়ার বনে।